হক্কে লোয়েকিনের ঘরে দেখো একবার চাইয়ে, নামাজ হইয়া মুর্শিদ তোমার আশায় আছে।
চাইয়া
চাইয়ে মুর্শিদ নামাজ তুমি সেজদা, ভেবে দেখো তাই মুর্শিদের কদম বিহনে সেজদার জায়গা।
জায়গা নাই।
পররে বরজকের নামাজ যাতে দেহে বাড়বে ফায়াস, ওই নামাজ না পড়লে কি আর মমিন লোকের মেরাজ হয়?
আরে
এই সাধনা আদম থেকে শুরু করে এই পর্যন্ত আছে। এই সাধনায় মানুষ আল্লাহ প্রাপ্ত কিয়ামত পর্যন্ত। আশা করি এর বেশি আর আমি কিছু বলতে পারবো না, অনেক কথা হয়ে গেছে। আমি কি প্রশ্ন করব? প্রশ্ন না, আমি একটি গান করব, দরবেজি লালন শাহ ফকিরের একটি গান। আসমান জমিন জল আদি পবন, যেই নবীর নূরে আল্লাহ করলেন সৃজন। আমার আপার গানের মধ্যে, হালিম সাহেবের গানের মধ্যে নূর আগে সৃষ্টি করেছেন, তার নূরে সারা মাখলুকাত। এখানে দরবেজি লালন শাহ ফকির বলছেন, আসমান আর জমিন জল আদি পবন, যেই নবীর নূরে আল্লাহ করলো সৃজন, কোথায় ছিল সেই নবীজির আসন? এই যে আমরা গান গাই, একটা মঞ্চ আছে না, পীরের একটা আসন আছে না, আছে না? কোথায় ছিল সেই নবীজির আসন? তখন নবী পুরুষ না প্রকৃতি? এটা আমাদের জানার। লালন সাইজির গান, আল্লাহ নবী দুটি অবতার, গাছ বীজ, গাছ আগে না ফল আগে? আচ্ছা, আগে মুরগি নিয়ে ডিম, ডিম ডিম ছাড়া মুরগি হবে কেমনে? কোন দে কয় কয় আপনারা আপনারা বেজাল করতেছেন, আমরা বারবার না দয়াল করে দিবেন। আগে ডিম না আগে মুরগি, এটা পরে খাই কবি আপনার আমি লাগবে ভেজাল। হ্যাঁ, গাছ ছাড়া ফল হয় না। এ রাহেন, গাছ হইলে কোনতে
খুব খেয়াল।
বোঝেন না মিয়া, কাউ কাউ করেন না, বসতে খুব খেয়াল করে গানটা।
আওয়ালো আখেরে জাহের বাতনে, আওয়ালো আখেরে জাহের বাতনে, করে কোন রূপ ধারণ করে অপারের কান্দার নবীজি আমার, সকল ভজন বৃথা গেল নবী না চিনে অপারের কান্দার।
আপ্ত তত্ত্বের ফাজেল যে জনা, সেই তো জানে নবীজির নিগুড় কারখানা।
আত্মতত্ত্বে ফাজিল যে জোনা, সেই তো জানে নবী দ্বিগুণ কারখানা।
বিএ পাশ করলে ডিগ্রি পাশ করে না, তাই না?
কতজন কত
একই, মানে ডিগ্রিও যা বিএ পাশ করাও তাই।
তাই
আর আপ্ততত্ত্বের যারা ডিগ্রি প্রাপ্ত তাদেরকে ফাজেল বলা হয়।
ভালো ভালো,
আরবিতে একটা ক্লাস আছে না ফাজেল, হ্যাঁ?
কত বেশি পড়ে ভালো হয়।
তা দরবেজি লালন শাহ ফকির বলছে আপ্ততত্ত্বের ফাজেল যেত না, মাদ্রাসার না, স্কুল কলেজের না, আপ্ততত্ত্বের ফাজেল যে জনা সেই তো জানে নবী নিগুড় কারখানা।
আহা,
আপ্ততত্ত্বের ফাজেল যে জনা সেই তো জানে নবীজির নিগুড় কারখানা। আপ্ত
আত্মতত্ত্বের ফাজিল যে জনা, সেই তো জানে নবীর দ্বিগুণ কারখানা।
আপ্ত তত্ত্বের ফাজেল যে জনা সেই তো জানে নবীর নিগুড় কারখানা। বলো রাসূল রূপেই কি প্রকাশ রব্বানা,
আর রাসূল রূপে কি প্রকাশ পানা।
রাসূল রূপেই কি প্রকাশ রব্বানা।
আহারে
লালন বলে দরবেশ সিরাজ সারগুনে হায় অপারের কান্না। নবীজি আমার ভজন সাধন বৃথা গেল নবী নাচিনে অপারের কান্না।
আওয়ালো আখেরে জাহের বাতনে, আওয়ালো আখেরে জাহের বাতনে, কখন কোন রূপ ধরে কোনখানে অপার কান্দার নবীজি।
আপ্ততত্ত্বের ফাজেল যেজনা সেই তো জানে নবীর নিগুড় কারখানা। রাসূল রূপেই কি প্রকাশ রব্বানা। দুইজনই একসাথে থাকে, উনি উনি মিশে থাকে, এরকম না। কথাটা ক্লিয়ার জানতে হবে। রাসূল রূপেই কি প্রকাশ রব্বানা।
আহা আহা,
লালন বলে দরবেশ সিরাজ সারগুনে। এই গানটার মধ্যে তিনটে বিষয় দয়া করে আপনি আমাদেরকে, আমরা কারণ আমি ছোট বাজাও, আমি একটা কথা বলেছিলাম, এই যে ওয়ার সালনাকা শাহিদ ওয়া মুবাশশারি ওয়ান নাজিরা, এই শাহিদ শব্দের অর্থ করেছেন, তাফসীর করেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি। আল্লাহ রসুল জীবন দশায় যেমনি পর্যবেক্ষণ করতেন, এখনো মদিনার রওজায় শুয়ে তেমনি পর্যবেক্ষণ করেন। সুবহানাল্লাহ বলেন। উনি জীবন দশায় থাকতে যেমনি পর্যবেক্ষণ অবজারভার করতেন, মদিনায় রওজার মধ্যে শুয়ে এখনো অবজারভার করছেন। আমরা সেই নবীর সেই নবীর সন্ধানটুকু একটু জানতে চাই। গান বহুত শুনছেন, বহুত শুনবেন, একটা জিনিস সাথে নিয়ে যান, যেটা এখানেও কাজে লাগবে ওখানেও কাজে
লাগবে।
আমি এই গানটা করে বসে পড়বো, সময় চলে গেছে, যদি সময় পাই আমি গান শোনাবো। গাও গান।
যাই হোক, যেই কথাটা সেই কথাটাই,
হ্যাঁ
এটা একটা নতুন কথা। কারণ আমি বলছিলাম নবীজি চিরঞ্জীব, চিরঞ্জীবী, চিরস্থায়ী, অব্যয়, সর্ব জায়গায় সর্বঘটে বিরাজমান। নবী যেখানে নাই সেখানে জীবন্ত নাই, প্রাণ নাই, আলো নাই। আলো যেখানে নাই সেটাই অন্ধকার, আর সেটাই হইল মৃত্যু, আর মৃত্যুটার নামই হইল কাফের।
হ্যাঁ, রাইট রাইট
যার মধ্যে আলো নাই সেটাই তো অন্ধকার, চলাফেরা করে তো তার মধ্যে প্রাণ নাই। যার মধ্যে দয়াল নবীর গুণগান নাই তার মধ্যেই প্রাণ নাই, তার মধ্যে ইবলিশ, তার মধ্যেই শয়তান, তার কালবের মধ্যে জিকিরের ধ্বনি নাই, কারণ আলো নাই।
রাইট রাইট,
ষড়টে পশু সরা সদা সর্বদাই দেহরাজ্যের মধ্যে ষড়যন্ত্র করে। অহংকার, গুমান, গীবত, বাহাদুরি, তোকাব্বরি, এগুলি সব কিছুই হইল মনুষ্যত্বের বিপর্যয় ঘটায়। এই ছয়টা রিপু শক্তিশালী, আমি পারি না, বারবার সারেন্ডার করি, বারবার হেরে যাই। তারাও পশু, আমি পশুর চরিত্রে চরিত্র মিলাইয়া আমি বারবার উপর হই। পশু যেমন উপর হয়, আমি উপর হই। আমি মানুষ কুলকে রক্ষা করতে পারলাম না, তাই আমি হেরে গেলাম।
আল্লাহ বলেছে পর্দার জীবন দিয়েছি, দিয়েছি মানব জীবন, দিয়েছি ইনসানের জীবন। তুমি যখন এটাকে রক্ষা করতে পারলা না, বারবার পশুর মতো উলঙ্গ হয়ে তুমি উপর হও, আগামীতে তোমারে আর এই প্রতিষ্ঠিত জীবন দেব না,
হ্যাঁ
তোমারে উপতা করেই পাঠাই দেব। কত তুমি উপতা হইতে পারো আর কত উলঙ্গ, অন লাগবো না উলঙ্গ ওই এই জন্ম নিয়ে। এই যে সম্মানের পোশাক পেয়ে মানুষকুলে এসে আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ জীব হলো ইনসান। ইনসান তারে বলে যে নিজের বিচার নিজে করে চলতে পারে।
হ্যাঁ রাইট।
ছোটবেলার একটা কথা বলি, খুবই ছোট, খেলাধুলা করে ক্ষুধা লাগে, আইসা শুধু ঘরের দিকে তাকাইতাম, মার কাছে একটু দেখা করে আবার খেলা করতে যাইতাম। ভাত চাইতাম না, কারণ ভাত হলে তো আমার মাই দিব। চাই আমার মারে কষ্ট দিয়ে কোনো লাভ আছে? সন্তান ক্ষুধার্ত, মার কাছে ভাত চাইলে মা যদি সেই মুহূর্তে না দিতে পারে, মা এত কষ্ট পায়, আমি কেন কষ্ট দেব আমার মাকে? ছোটবেলার থেকে একটু সেই নিজের বিচার নিজের ইনসাফ করে চলার মতো কিছুটা হইল আলো মালিকের কাছ থেকে দান করেছেন। অলিয়া উলিয়ার দরবারে ঘুরেছি। তাই কথাটা, যে নাকি নিজের বিচার নিজে করে চলতে পারে এর নামে হলো ইনসাফ। ইনসাফ করে চলতে পারে সে হলো ইনসান। আর যে নাকি ইনসান হয়ে যায় পৃথিবীর বুকে, তার আর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে না। যারা নাকি ইনসাফ করে চলতে পারে না তাদের সেই আসামির কাঠগড়ায় বদ্ধ জীবন। কোন আসামির কাঠগড়ায়? মানে পশুর কুলে যাইব, এর চেয়ে বড় আসামি আর কেউ হতে পারে না। আমার বাড়িতে আমার ছেলে মেয়ে থাকে, সেখানে যদি আমি কুকুর হইয়া ঘোরাঘুরি করি, ওদের কাছে যতই চাইতে চাই ওরা তো আমারে তাড়াইয়া দিবে, পিছা মারবো, জুতা মারবো, জুতা কাটা মনে চাইলে দিব, না মনে চাইলে না দিব। আমি তো চিনি আমার ছেলে আমার মেয়ে, এই বাড়ি ঘর আমারই, কিন্তু ওরা তো চিনে না, কারণ আমি আসামি হয়ে গেছি, পোশাক চেঞ্জ হয়ে গেছে, এর লেগে চিনে না। তাই আল্লাহ বলছে আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ জীব তুমি, পৃথিবীর বুকে যত সৃষ্টি আছে সবাই তোমার পরিবার বর্গ, সব সৃষ্টি আপনার আমার পরিবার বর্গ। আল্লাহ বলেছে কারো প্রতি তুমি নিষ্ঠুর হইও না, নির্দয় হইও না। একটা কুকুর তোমার সামনে দাঁড়ায়, ও তোমাকে চিনে, তুমি চিনো না। আমি ওরে আসামির কাঠগড়ায় শাস্তি দিয়েছি প্রায়শ্চিত্ত করার জন্য, আমি শাস্তি দিছি, আমি আল্লাহ, আমি বিচারক, আমার বিচারে ওখানে আমি পাঠাইছি, তুমি ওরে কষ্ট দিও না, তুমি কষ্ট দিও না। অনেকে কষ্ট দেয়, গরম পানি মাইরা দেয়, লাঠি দিয়া ঠ্যাং ভেঙা দেয়। আল্লাহ বলে আমি কিন্তু গুসা করি, আমি আবার তোমার জায়গায় ওর জায়গায় আমি তোমাকে পাঠিয়ে দিতে পারি, কখনো কষ্ট দিও না।
এটা বুঝতে হবে। যার বাড়িতে সেই পাহারা দেয়, আরেকজনের বাড়িতে কেন পাহারা দিব? আমার বাড়িটা লেগে আমারই মায়া লাগে দেখা ঘুরা ফিরা মার খাই, গুতা খাই, আমার খাওয়ান দেয় না, তারপরে আমি ওই বাড়িতে পাহারা দিই, মায়া লাগে। এত কষ্ট করে এত পাপের জোর টাকা কামাইছি, দালান কোঠা বানাবো, একবারও ভাবি নাই আমার জীবনে এই অবস্থা হয়ে যাবে। আগের থেকেই যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে মালিকের কাছে ক্ষমা চাইতাম। সবার কাছে ঘুম থেকে উঠে সবচেয়ে বড় ইবাদত এটা হলো আপনি শুধু ক্ষমা চাইতে চাইতে যাইবেন। কখন কি করেছেন আপনি নিজেও জানেন না, এজন্য ক্ষমা চাইতে চাইতে যাইবেন, আল্লাহ আপনাকে মুক্ত করে দিবে। ক্ষমা চাওয়ার মতো এত বড় স্বভাব আর কিছু হতে পারে না, আল্লাহ পছন্দ করে। তাই আমি কথাটা বলার চেষ্টা করলাম। আমি একটা গান করি, রাত্রি যে কত হয়ে গেছে আমার আবুল ভাই একটু খেয়াল করে নাই, কারণ ভাবের মানুষ পাইলে খালি গাইতেই মনে চায়, গাইতেই মনে চায়। আজকে যদি দশ বারো ঘন্টাও গাওয়া লাগে তারপরও আমাদের কোনো ক্লান্তি নাই, বুঝেন নাই? অনেক স্টেজে অনেক বয়তিরা টাকা পয়সা বকশিস পাইলে একটু উৎসাহ বাড়ে, গান গায় বেশি। যেন বকশিস পায় না সে একটু কেমনে জানে একটু ছোটো ছোটো কমাইয়া কমাইয়া গায়। কিন্তু আমার আবুল ভাইয়ের মধ্যে সেই দুনিয়ার কোনো লোভ লালসা নাই। আমি একটা মানুষ অন্তর দিয়া ভালোবাসি, গানটা করি, এ কাজটা ভালো করেন নাই ভাই, লাস্টে আপনি যে গানটা গাইলেন এটার জবাব দিতে গেলে আমার আবার এত বড় একটা গান গাওয়া লাগবে। যাই হোক আমি গানটা করে দিই, কারণ ফাঁকি দিলে নিজের আবার ফাঁকিতে পড়া লাগে। নিরাকারে উদয় সেজন বাবারে, নিরাকারে নিরাকারে উদয় সেজন,
বাবারে নিরাকারে নিরাকারে উদয় নিরাকারে নিরাকারে উদয়
হাওয়াতে আসে হাওয়াতে মিশে হাওয়াতে ভাসে পাক পাঞ্জাতন, রে হাওয়াতে আসে হাওয়াতে মিশে হাওয়াতে ভাসে পাক পাঞ্জাতন, নিরাকারে উদয় সেজন বাবারে নিরাকারে নিরাকারে উদয় সেজন।
আরে হাওয়াতে আছে আওয়াজ দিছে পাক পাঞ্জাতন, নিরাকারে উদয় সে জন, নিরাকারে নিরাকারে উদয় সে জন।
ভোলা মনরে ওরে ভোলা, আরে মন বাহাত্তর হাজার বারে সে ডুবে থাকে নিরে মিশে, বাহাত্তর হাজার বারে সে ডুবে থাকে নিরে মিশে। ওরে ক্ষণে ডুবে ক্ষণে ভাসে শূন্য ভরে তারার মিলন।
ওরে ক্ষণে ভাসে ক্ষণে ভিজে দুরাকারে তার মিল,
ওরে ক্ষণে ডুবে ক্ষণে ভাসে শূন্য ভরে তারার মিল নিরাকারে।
উদয় সে আমার নিরাকারে নিরাকারে উদয় সে আমার নিরাকারে নিরাকারে উদয়
নূরের তত্ত্বে করে আশ্রয় পঞ্চনূরের বিকাশ ঘটায়, নূরের তত্ত্বে
করে আশ্রয়।
পঞ্চনূরের বিকাশ ঘটায়। ওরে মা ফাতেমা হযরত আলী নূর নবী আর হাসান হুসেন।
ওরে বাবা হাজার কালী নবী হাসান হুসেন,
আরে আরে মা ফাতেমা হযরত আলী নূর নবী আর হাসান হুসেন।
নিরাকারে উদয় আরে নিরাকারে নিরাকারে উদয় সে আমার নিরাকারে নিরাকারে উদয় সে।
সেজন জ্যোতিময় নূর নবী তেজ নূরেতে আলীর ছবি। ওরে নূর জান্নাতে হাসান হুসেন ফাতেমা তাজাল্লি বরণ। ওরে নূর জান্নাতে হাসান হুসেন ফাতেমা তাজাল্লি বরণ।
নিরাকারে উদয় সেজন আমার নিরাকারে নিরাকারে উদয় সেজন ওরে নিরাকারে নিরাকারে উদয় সেজন।
মায়ের গলাতে হার হযরত আলী, হাসান হুসেন কানের বালি।
হযরত আলী হাসান হুসেন কানের বালি
মাথার মুকুট আমার দিনের নবী ফাতেমার অলংকার তখন।
নবী ফাতেমা
ওরে মাথার মুকুট নূর নবী ফাতেমার অলংকার তখন।
নিরাকারে উদয় সেজন আমার নিরাকারে নিরাকারে উদয় সেজন।
ভোলা মনরে মন আমার, ওরে ভোলা, আরে একটি বর্ণে সাই নিরঞ্জন, আকারবিহীন ছিলেন গোপন। আমার এক ভরসা, এক ভরসা দয়াল মুর্শিদ হালিমকে দাও অভয় চরণ।
দয়াল মুর্শিদ
ওরে এক ভরসা দয়াল মুর্শিদ হালিমকে দাও অভয় চরণ।
নিরাকারে উদয় সেজন নিরাকারে নিরাকারে উদয় সেজন।
আরে মন নিরাকারে নিরাকারে উদয় সেজন, বাবারে নিরাকারে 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 উদয় সেজন। নূরকার এটি এটি কি করছে, বোতল ছিড়াইলে অন্যদিকে ছিড়াই হারমোনিয়ামের গার্ড বন্ধ হয়ে যাবো গা। কিন্তু ও ছিটতাছে, আমি মনে করি এমনি পোলাপানের একটা খেলা, ফুল ছিটতাছে, এটি বলে ছিটাইব, হারমোনিয়ামের ভিতরে জানি ঢুকে না, একবারে বিশ হাজার টাকা লাগবো এটি আবার বাইর করতে। এই গানটা তো এটা তো গামই। তারপরে আরো দুইটা গান লেখা পাঠাইছে। তারপরে ওই ই ওই কি জানি খাজা বাবা, তারপরে কোন আগে কোনটা গান, মায়ার গানটা তো একদম কান্দনের গান, ওটার পরে তো আর গানই থাকে না। কোনটা আগে ওই যে কথা কইও না গাই, নাইলে ওরা ভবিষ্যতের কমিটি কেমনে, ওরা শক্তি পাইব কেমনে। এই গানটা হলো পাঁচ মিনিট, এখন মনে হয় তিন মিনিটে শেষ হয়ে যাব। শেষ করে আমার এক ভাই দুইশো টাকা উপহার করছে। কিন্তু একটা কথা বলছে, মায়ের পদতলে সন্তানের জান্নাত, আবার গুরুর পায়েও জান্নাত। পায়ে কা পুরা পুরা গুরুই জান্নাত। জান্নাতের নাম হলো শান্তি, নিশ্চিত শান্তি, যেখানে আত্মার নিরাপত্তা পাওয়া যায় ওইটাই তো জান্নাত। ইসলাম মানে শান্তি, আর ইসলামে যে দীক্ষিত সেই তো মুসলমান। আমার আত্মা যদি নিরাপদ স্থানে চলে যায়, আমার মুখের হাসি কে দেখে? হাসি আর হাসি, আমার তো আর কোনো জ্বালা তাপ নাই। এজন্য বলি, গুরু জগতে গুরু ধরলে, গুরুর তরিকায় ঢুকলে কত অপবাদ লোকনিন্দা আসবে, সেটা আমার কিচ্ছু আসে যায় না। কারণ যে সইতে পারে জ্বালা সে পাইতে পারে বিজয়ের মালা, যে সইতে পারে দুঃখ সেই তো হইতে পারে সূক্ষ্ম, যে সইতে পারে কষ্ট সেই তো হইতে পারে শ্রেষ্ঠ। কষ্ট না করে শ্রেষ্ঠ হওয়া যায় না। ভাই বলেছে যে গুরু সেও তো এক মায়ের গর্ভে হইছে। এই কথাটা আমি একেবারে অবজেকশন দিয়ে গেলাম। গুরু তো কখনো জন্ম লয় না, গুরু তো মহাশক্তি ধারক এবং বাহক। গুরু কখনো জন্ম দেয় না, জন্ম নেয় না। যেখানে জনক জননী তাদের যৌন কর্ম করে কামের বাসনা পূর্ণ করতে যাইয়া একটা তার সেই নূর, নূরটাকে দুর্গন্ধযুক্ত পানি রূপে নিম্নদ্বারে যখন সে ক্ষণিকের আনন্দ পাইয়া ছেড়ে দেয়, সেও মরে যায় আর তার ভিতরের নূরকেও মেরে ফেলে।
এখানে আর তরাতরি নাই, খালি মরামরি। হ্যাঁ, জন্মিলেই মরিতে হইবে। এই জন্য গুরু কখনো জন্ম নেয় না এবং জন্ম দেয়। গুরু হলো সৃষ্টির জগতে, নাভির নিচের কোনো কর্মকাণ্ড নাই, এটা খালি লন্ডভন্ড আর খণ্ড। আর কত খণ্ড হইবেন? হ্যাঁ, চেহারায় দেখা যায় বয়স কম, কিন্তু দম ছাড়তারে না, হনই উপরটা উঠতে গেছে, হাঁফানি হয়ে গেছে গা, খেলে গা অপব্যয় করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নিজের সম্পদকে, নিজের রাজ্য থেকে আপনার যে রাজা শক্তি, সেটাকে আপনি নষ্ট করে ফেলছেন। একদিনও বুঝতে পারেন নাই এই নষ্টের পরিপ্রেক্ষিতে কষ্টটা আপনাকেই বহন করতে হবে। এটার সহায়তা কেউ করবে না। লাঠি নেওয়ার মতো বয়স হয় নাই, তারপরে টুকটুক করে লাঠি নিয়ে হাঁটেন কেন? তখন লজ্জা করে। আপনার ভিতরের যে শক্তি লাঠি ছিল, সেই লাঠিগুলি আপনি সব ফেলে দিছেন। সম্পদ থাকতে হবে রাখতে। এই যে বলছে না আমার ভাই, চমৎকার কথা, যে নাকি তার পানি সম্পদকে রক্ষা করতে পারে, তার যৌবন কোনোদিন ভাটা লাগে না। পানিটাই হলো যৌবনের উৎস, কারেন্ট, বিদ্যুৎ, এই আলো কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন দুর্বল হবে না। রক্ষা করে দেখেন, আমার দ্বারা আমার স্বামী ক্ষতিগ্রস্ত হয় না। কেন? আমার স্বামীকে আমার লাগবে, এই জন্য আমি তারে মারি না। কি বাবা, স্বামী ছাড়া নারী অসহায় হয়ে যায়, আমি কেন তারে মারবো? আমার তো স্বামী লাগে, লাগবে। তার সাথে প্রেমের সম্পর্ক, তার সাথে কোনো কামের সম্পর্ক না। কামের সম্পর্ক হয় শত্রুতা। এই জন্য প্রত্যেকটা পুরুষের জীবনে লাগে একজন সহধর্মিণী, যার সাথে প্রেমের সম্পর্ক, কোনোদিনই তার দ্বারা এক বিন্দু পানি নষ্ট হবে না। কেউ কারোর দিকে তাকাইলে লজ্জা হবে না। এটা একটা প্রেম, একটা বিজয়ের হাসি আসবে যে আমরা দুইজন পারি, এই ধ্বংসের কাজ না করেও পারি। আর সেই হইল সতী, সহধর্মিণী হয় সতী, যে রক্ষা করতে পারে স্বামীর পতির মতি রতি, যার দ্বারা কোনো দিন হবে না ক্ষতি। হাসতে হাসতে আনন্দময় জীবন, সময় থাকতে সেই পথে আপনার আগাইতে হবে। তো আমি কথাটা এখানেই রাখলাম। এখন ওই গানটা কোনটা?